সাধ ভক্ষণ। মাঘ মাস ১৪৩২ বঙ্গাব্দের সাধ ভক্ষণের শুভ তারিখ ও তিথি আপনারা এই ভিডিওর মধ্যে জানতে চলেছেন। হিন্দু সনাতন ধর্মের একটি পবিত্র প্রথা চলে আসছে সাধ ভক্ষণ। আপনারা এই মাঘ মাস ইংরাজি যে মাসের মধ্যে পাচ্ছেন সেটি হলো 15ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি 2026 সাল, এই সময়ের মধ্যে মাঘ মাস পড়ছে। আমরা দেখতে পাবো পঞ্জিকা অনুসারে এই মাঘ মাসের প্রথম যে তারিখ আমরা পাচ্ছি 19 জানুয়ারি 2026 সাল, আর শুভ দিনটি হলো সোমবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন শুভ তিথি সেটি হলো দুপুর 12টা 32 গতে সাধ ভক্ষণ আপনারা করাবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব, দ্বিতীয় যে তারিখ 21 জানুয়ারি 2026 সাল বুধবার। এই দিনে আপনারা শুভ যে সময় বা তিথি পাচ্ছেন সেটি হলো দুপুর 12টা 15-র মধ্যে সাধ ভক্ষণ করানোর চেষ্টা রাখবেন। এর পরবর্তী তথা তৃতীয় যে তারিখ পাচ্ছি আমরা পঞ্জিকা অনুসারে সেটি হলো 25 জানুয়ারি 2026 সাল, আর শুভ দিনটি হলো রবিবার। এই দিনে আপনারা সকাল 10টা 29-এর মধ্যে মূল পর্বটি করানোর চেষ্টা রাখবেন, কারণ এই সময়টা সবথেকে ভালো সময় বা শুভ সময় হিসাবে ধার্য করা হয়েছে। এর পরবর্তী পঞ্জিকা অনুসারে যে তারিখ আমরা পাচ্ছি সেটি হলো 28 জানুয়ারি 2026 সাল, আর শুভ দিনটি হলো বুধবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধভক্ষণ করাবেন বা তিথির মধ্যে করাবেন সেটি হলো 7টা 42 থেকে, সকাল 7টা 42 থেকে দুপুর 2টো 21-এর মধ্যে আপনারা মূল পর্বটি সারবেন, কারণ এই সময়টা শুভ। কারণ কি, শুভ সময় শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। আপনারা যারা মা হতে চলেছেন অবশ্যই আপনারা ডাক্তারি পরামর্শে থাকবেন এবং ভগবানকে স্মরণ করবেন। ভগবানের কাছে কামনা করি আপনাদের মনস্কামনা পূর্ণ হোক। ধন্যবাদ।